আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি ইন্না মাসালাল মুমিনি কামাসালিন নাহলাহ আকালাত তাইয়্যিবা ওয়া ওয়াদাআত তাইয়্যিবা ওয়া ওয়াকাআত ফালাম তুকসার ওয়া লাম তাফসুদ। সেই মহান সত্তা আল্লাহ তাআলার কসম, যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, নিশ্চয়ই মুমিন ব্যক্তির উদাহরণ হল, দৃষ্টান্ত হল মৌমাছির মতো। মৌমাছি পবিত্র জিনিস ভক্ষণ করে, খায় এবং পবিত্র জিনিস তার পেট থেকে বের করে। সে কোনো কিছুর উপর যখন পতিত হয় বা বসে, তখন সেই জিনিসটাকে সে ভেঙে ফেলে না এবং সে কোনো ধরনের বিপর্যয় সৃষ্টিও করে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্যটি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব মুসনাদে আহমদে তিনি সংকলন করেছেন। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহ বিখ্যাত মুহাদ্দিসিনগণ হাদিসটিকে সহিহ বলেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এই হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম মুমিনদেরকে মৌমাছির সাথে তুলনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে বা অনেক কঠিন বিষয়ে মানুষের বোঝার জন্য এবং যাতে তারা খুবই সহজে তাদের হৃদয় মনে ধারণ করতে পারে সেজন্য অনেক সুন্দর সুন্দর উদাহরণ এবং উপমা প্রদান করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুমিন ব্যক্তির জীবন, তার স্বভাব প্রকৃতি, তার বৈশিষ্ট্য, তার কাজকর্ম কেমন হওয়া উচিত সেটা বোঝাতে গিয়ে তিনি মুমিন ব্যক্তিকে মৌমাছির সাথে তুলনা করেছেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই বক্তব্যে মৌমাছির কিছু উত্তম বৈশিষ্ট্য তিনি উল্লেখ করেছেন। যেমন মৌমাছি পবিত্র স্থানে বসে, ফুলে এবং ফলে বা গাছের সেই কচি পাতার উপরে মৌমাছি বসে। মৌমাছি কখনোই কোনো খারাপ, নোংরা, ময়লা জায়গাতে বসে না। মৌমাছি যেখানে বসে, ফুলের উপর বসে, ফুলের কোনো ক্ষতি হয় না এবং মৌমাছি কোনো ক্ষতি করে না। মৌমাছি ফুল থেকে, ফল থেকে ফুলের ফলের রস আহরণ করে।
এবং তার পেট থেকে উত্তম জিনিস তথা মধু বের হয়। মৌমাছি সর্বদা কর্মে ব্যস্ত থাকে। মৌমাছি পরিশ্রম করে। মৌমাছিদের মাঝখানে তারা শৃঙ্খলাবদ্ধভাবে জীবনযাপন করে, তারা শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করে না। মৌমাছিদের মাঝখানে আনুগত্যের গুণাবলী পূর্ণমাত্রায় রয়েছে। তারা তাদের দলনেতার, তাদের রানীর আনুগত্য করে। মৌমাছি মধু সংগ্রহ করে এবং সেই মধুকে তারা সংরক্ষণ করে রাখে। মৌমাছিগুলো সংঘবদ্ধ থাকে, তারা বিচ্ছিন্নভাবে কোনো অবস্থাতেই থাকে না এবং তারা সংঘবদ্ধভাবে একসাথেই তাদের সকল কাজগুলো তারা সুসম্পন্ন করে। মৌমাছি কারো ক্ষতি করে না, সে বরং অন্যের উপকার করে, অন্যের কল্যাণ করে। মৌমাছি অন্যের দোষ অনুসন্ধান করে না। মৌমাছি খুবই ধৈর্যশীল একটি পতঙ্গ, একটি প্রাণী। মৌমাছি আল্লাহ পাকের নির্দেশিত পথে চলে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই উত্তম গুণাবলীগুলো মৌমাছির মধ্যে রয়েছে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদেরকেও মৌমাছির সাথে তুলনা করে মৌমাছির যে গুণাবলী এবং বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো মুমিন জীবনে যেন থাকে এবং মুমিন যেন মৌমাছির মতো এই উত্তম গুণাবলীর অধিকারী হয়, সে বিষয়টি এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করেছেন। সুতরাং একজন মুমিন ব্যক্তি সে যত্রতত্র বসবে না, সে পবিত্র জায়গাতে বসবে, ভালো জায়গাতে বসবে এবং যেখানে বসবে সেখানে সে কোনো ক্ষতি করবে না। মুমিন ব্যক্তি কোনো ফাসাদ সৃষ্টি করবে না। মুমিন ব্যক্তিকে উত্তম জিনিস আহরণ করতে হবে এবং মুমিন ব্যক্তির নিকট থেকে যা কিছু আউটপুট হবে, যা কিছু সে বের করবে সেটাও যেন উত্তম হয়। মুমিন ব্যক্তিকে সর্বদা কল্যাণকর কাজে নিয়োজিত থাকতে হবে। মুমিন ব্যক্তিকে পরিশ্রম করতে হবে, তাকে সামাজিক জীবনে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করতে হবে, তাকে সামাজিক জীবনে নেতৃত্বের এবং আনুগত্যের গুণাবলী সম্পন্ন হতে হবে, তাকে আনুগত্যশীল হতে হবে। মুমিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের, কোরআন, সুন্নার এবং মানুষের অধিকার সংরক্ষণ করতে হবে। মুমিন ব্যক্তিগণকে সংঘবদ্ধভাবে জামাতবদ্ধ জীবনযাপন করতে হবে। মুমিন ব্যক্তিদেরকে অন্যের কল্যাণ সাধন করতে হবে। মুমিন ব্যক্তি কখনোই অন্যের দোষ অনুসন্ধান করবে না। মুমিন ব্যক্তিকে ধৈর্যশীল হতে হবে এবং মুমিন ব্যক্তিকে সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথে তাকে চলতে হবে। মুমিন ব্যক্তির উপার্জন হবে পবিত্র, তার কথাবার্তা হতে হবে পবিত্র, তার আমল, তার ইবাদত হতে হবে পবিত্র, তার খাদ্য পানীয় পবিত্র হতে হবে এবং মুমিন ব্যক্তির পোশাক পরিচ্ছদ তার সব কিছু পবিত্র হতে হবে। অর্থাৎ মৌমাছি যেমন একটি পবিত্র সুন্দর প্রাণী, সে যেমন ভালো কাজ করে এবং কল্যাণ সাধন করে, মুমিন ব্যক্তিকেও সেরকম তার কথা, কাজ, আচরণে, তার চিন্তা চেতনায়, তার দৃষ্টিভঙ্গিতে সব কিছুতে তাকে পবিত্র এবং পরিচ্ছন্ন মানে একজন মানুষ হিসাবে তাকে গড়ে তুলতে হবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন চান এবং সেই লক্ষ্যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্দর উদাহরণ, এই দৃষ্টান্ত তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 16 নম্বর সূরা, এই সূরাটি আল্লাহ পাক মৌমাছির নামেই নামকরণ করেছেন। এই সূরার আল্লাহ সুবহানাহু তাআলা আপনার 68 এবং 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মৌমাছির সম্পর্কে আল্লাহ পাক আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আউহা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ তাআলা বলেন যে তোমার রব মৌমাছির কাছে এই মর্মে নির্দেশ পাঠিয়েছেন যে তোমরা মৌচাক নির্মাণ করো পাহাড়ে পর্বতে, গাছ গাছালিতে অথবা মানুষের নির্মিত উঁচু জায়গাতে। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, অতঃপর প্রত্যেক ফল এবং ফুল থেকে কিছু কিছু তোমরা আহার করো, কিছু কিছু খাও। ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, এবং তোমার রবের প্রদর্শিত সহজ পথ অনুসরণ করো। আল্লাহ তাআলা বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। এভাবে মৌমাছির পেট থেকে বের হয় মানে বিভিন্ন বর্ণের পানীয় মধু, যাতে মানুষের জন্য রয়েছে মানে নিরাময়। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন, অবশ্যই এর মধ্যে চিন্তাশীল মানুষের জন্য নিদর্শন রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মৌমাছির সম্পর্কে আল্লাহ পাক এখানে আলোচনা করেছেন। আপনারা দেখতে পাই যে মৌমাছিকে আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন, মৌমাছি আল্লাহ পাকে সেই নির্দেশ লঙ্ঘন করে না। এবং মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতির কল্যাণে যে দায়িত্ব প্রদান করেছেন, যে ফুল থেকে ফল থেকে রস আহরণ করে মধু তৈরি করা, মৌমাছি কিন্তু আল্লাহ পাকের নির্দেশিত সেই কাজটি সম্পাদন করেই চলেছে এবং আমরা তার দ্বারা উপকৃত হচ্ছি। সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের মানুষদেরকে এমন হতে হবে যাতে আমাদের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের হাতের দ্বারা, আমাদের মুখের দ্বারা, আমাদের কথাবার্তা দ্বারা, আচরণ দ্বারা, কাজকর্ম দ্বারা যাতে কোনো মানুষ, কোনো সৃষ্টি যাতে মানে ক্ষতিগ্রস্ত না হয়, বরং তারা যাতে উপকৃত হয়, সেইভাবেই আমাদের প্রত্যেককে চলতে হবে। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আমাদের সামনে এই সুন্দর উদাহরণটি উপস্থাপন করেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসুন আমরাও এই মৌমাছির নিকট থেকে শিক্ষা গ্রহণ করে তার উত্তম গুণাবলী, বৈশিষ্ট্যগুলো অর্জন করে আমরা উত্তম মানুষ হওয়ার চেষ্টা করি, উত্তম মুমিন হওয়ার চেষ্টা করি। সম্মানিত ভাই এবং বন্ধুরা, ক্ষণস্থায়ী ছোট্ট একটা জীবন, এই পৃথিবীতে আমরা মাত্র একবারের জন্য এসেছি, এই পৃথিবীতে আমরা দ্বিতীয়বার আসতে পারবো না। এবং যে সময়টা আল্লাহ পাক আমাদের জন্য নির্ধারণ করেছেন, এই সময়ের কোনো এক্সটেনশন হবে না। সুতরাং এই পৃথিবী থেকে আমাদেরকে অবশ্যই চলে যেতে হবে এবং আমরা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে পৃথিবী থেকে চলে যেতে পারি।
তাই প্রত্যেকের উচিত জীবনকে সুন্দর করা, প্রত্যেকের উচিত তার কর্মগুলোকে সুন্দর করা এবং সুন্দর জীবন সুন্দর কর্মের মাধ্যমে মানুষের নিকট থেকে সম্মান এবং মর্যাদা লাভ করা। তাহলেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে তার প্রতিশ্রুত মহাপুরস্কার আমরা লাভ করতে সক্ষম হব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্র বিষয় ছাড়া, জিনিস ছাড়া তিনি কোনো কিছুই গ্রহণ করেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনিও চান আমরা মুমিন হিসাবে, মানুষ হিসাবে যাতে পবিত্র মানুষ হই, পবিত্র উত্তম চরিত্রের অধিকারী হই, আমাদের নিকট থেকে যাতে পবিত্র জিনিস তথা পবিত্র কর্ম যাতে বের হয়, আমাদের দ্বারা যাতে মানুষের সমাজের উপকার সাধিত হয়, সেটাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত আকাঙ্ক্ষা। যদি আমরা সেই পবিত্র জীবন গড়ে তুলতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাআদের ভিতর তিনি আমাদেরকে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন এবং ফেরেশতারা আমাদের নিকটে এসে আমাদেরকে পবিত্র সম্ভাষণ জানাবে। আল্লাহ আমাদের সকলকে এই ক্ষুদ্র আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার এবং মৌমাছির মতো একটি উপকারী মানে প্রাণী হওয়ার জন্য এবং আল্লাহ পাকের হুকুম আহকামগুলো নিজেদের জীবনে বাস্তবায়নের জন্য আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।